একদিন এক শহরে একজন মহিলা বাস করতেন। সে ছিল অন্ধ আর তার একটা ছেলে ছিল। সে তার ছেলেকে স্কুলে পড়াতো, কিন্তু সে তার ছেলেকে ভালোবাসলেও তার ছেলে তাকে ভালোবাসতো না, কারণ সে অন্ধ ছিল। আর সে তার মা অন্ধ হওয়ার কারণে তার স্কুলের সকল বন্ধু তার উপর হাসাহাসি করতো যে অন্ধ ছেলে, অন্ধ ছেলে, এই এর থেকে দূরে থাক। তো সবাই যখন তাকে হাসাহাসি করতো তখন সে তার মাকে বলতো, আপনি আর আমাকে স্কুলে ড্রপ করবেন না। এরকম তার মায়ের উপর সে অনেক রাগারাগি করতো। তো ধীরে ধীরে তার মা তাকে এমন যোগ্য করে তুললো যে সে তার নিজের পায়ে দাঁড়াতে পারে এবং সে অনেক বড় লোক হয়ে গেল কাজ করে করে, আর সে একটা বড় বাড়ি বানালো। তো সে তার মাকে মায়ের থেকে আলাদা থাকতো, তার মাকে সে অত দেখতো না, কারণ তার মা তো অন্ধ ছিল, তার মাকে দিয়ে কোনো কাজ হবে না। সে তার মাকে বলতে গেলে ভুলে গেছে। তো একদিন সে কাজে গেল, আর কাজে যাওয়ার পরে একজন মহিলা তাকে বলল, তোমার মা কই? তখন আমি বললো, আমার তো মা নাই। তখন বললো, না, তোমার মা তো জীবিত আছে। তখন বললো, আরে জীবিত থাকলে থাকতো, আমার তাতে কি, সে তো অন্ধ, সে কি আমার কোনো লাভ করতে পারবে? তখন মহিলা বললো, আরে ছেলে, তোমার মা তোমাকে অনেক ভালোবাসে। ছোটবেলা তুমি যখন ছোট ছিলা তখন তোমার একটা দুর্ঘটনায় তোমার দুটো চোখ নষ্ট হয়ে যায়, আর তোমার মা নিজের দুটো চোখ দিয়ে তোমাকে দিয়ে দিয়েছিল, আর সেই কারণে তোমার মা অন্ধ। তুমি তোমার নিজের ভুলের কারণেই তোমার চোখ দুটো হারিয়েছো, আর তোমার মা তোমাকে কোনো প্রশ্ন না করে তোমার তোমার চোখ দুটো ফালিয়ে দিয়ে নিজের নতুন দুটো চোখ তোমাকে দিয়েছিল, আর সেই কারণে তোমার মা অন্ধ। আজ তুই আজ তুমি তোমার মাকে এত ঘৃণা করছো, যেই মা তোমাকে নিজের চোখ দুটো দিয়ে দিল সেই মাকেই তুমি এত ঘৃণা করছো। তখন ছেলেটা বললো, না, আপনি মিথ্যা বলছেন, আমার কোনো চোখের সমস্যা নেই, সরেন। তারপর সে বাসায় আসলো, আর কিছুক্ষণ পরে তার বাসায় একজন বৃদ্ধ মহিলা আসলো। তো তার বাসার দারোয়ান তাকে বললো, এই সরে যান আপনি, সরে যান, বৃদ্ধ মহিলা কোত্থেকে আসে, আমার কাছে কোনো ভিক্ষা নেই, ভিক্ষা দিতে পারবো না, এই বাড়ি আমার সাহেবের, তা আপনি চলে যান। তো তাকে অনেক ভাগাচ্ছে। তখন সে বৃদ্ধ মহিলা বললো, আমি এখানে ভিক্ষা করতে আসিনি বাবা, এখানে আমি আমার ছেলের সাথে দেখা করতে আসছি। তো সেই লোকটা তাকে বললো, আপনার ছেলেকে এখানে আপনার আপনাকে দেখে তো মনে হয় এখানে আপনার কোনো কাজের লোকও নাই এখানে। তো বললো, আমার ছেলে ওই যে অমুক স্যার। তখন বললো, আরে সে আপনার ছেলে কিভাবে হয়, সে তো আমাদের বস। তখন বললো, তাকে একবার ডাকে দাও, তখন সব প্রমাণ হয়ে যাবে। যখন সে তাকে ডাকতে ডাকতে গেল তখন বললো, আপনার মা আসছে। কাজের লোকটা সেই লোকটাকে বললো। তখন বললো, আরে আমার কোনো মা নাই, তাকে ভাগায় দাও। তখন তাকে ভাগানোর পরে কিছুক্ষণ পরে সে মহিলা আবার তাকে কল করে বললো, বাবারে তোমার মা অ্যাক্সিডেন্ট করছে। আর এই কথা শুনে ছেলেটা দৌড়ে গেল তার মায়ের কাছে, কারণ তার মায়ের তো একটা বাসা ছিল, সেই বাসার সম্পত্তিটা তো সে তাকে দেয় নাই। তো ওই বাসার সম্পত্তি নেওয়ার জন্য সে তার মায়ের কাছে গেল। আর অ্যাক্সিডেন্টের জায়গায় যে দেখলো তার মায়ের হাতে একটা চিঠি লেখা, আর চিঠি লেখা আছে, বাবা ছোটবেলা তুই দুষ্টামি করতে যাই তোর দুটো চোখ নষ্ট হয়ে যায়, আর আমি তোকে আমার নিজের চোখ দুটো দিয়ে দিই, আর সেই কারণে আমি অন্ধ, আর সেই কারণে তুই আমাকে এত ঘৃণা করছিস, তোর দোষের কারণেই আমি আমার চোখ দুটো হারালাম, আর তুই সেই আমাকেই ঘৃণা করলি, বাবারে ভালো থাকিস। তো মায়ের এই চিঠিটা দেখে সেই ছেলেটা খুব আফসোস করতে থাকলো। আর আমরা তো ঠিক তেমনই, যেই জিনিসটা আমাদের কাছে থাকে সেই জিনিসটা আমরা মূল্য বুঝি না, আর সেই জিনিসটা আমাদের থেকে দূরে চলে গেলেই আমরা ধীরে ধীরে মূল্যটা বুঝতে পারি। তো ধন্যবাদ এতক্ষণ আমার গল্পটি শোনার জন্য।